জঙ্গলে ঘুরতে গিয়ে পানিতে আগুন লেগে বিপদে পড়ে যায় ঋষি। হ্যাঁ বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই কোম্পানির প্রজেক্ট নিয়ে আলোচনা করতে কিছু লোক এসেছে। রিজু এসে ঋষিকে বলে, মেজদা ভাই, ওনারা চলে এসেছে। ভদ্রলোকদের দেখে ঋষি খুশি হয়ে বলে, আপনারা এসেছেন, আমি খুব খুশি হয়েছি, প্লিজ বসুন। তখন তারা বলে, আমরা শিমুলপুরাটা নিয়ে কিছু আলোচনা করতে এসেছি। ঋষি জবাব দেয়, অবশ্যই, আমার আগে থেকে এইসব বিষয়ে অভিজ্ঞতা আছে, বলতে পারেন এটা আমার হবি। রিজু বলে, মেজদা ভাই আগে থেকে অনেক চিন্তা ভাবনা করে রেখেছে, আপনারা কথা বলেন, আমি চা নিয়ে আসছি। এই বলে সে চলে যায়। ঋষি বলে, আমাদের আগে থেকে পানির লোকেশনগুলো জানতে হবে, তারপর গিয়ে দেখতে হবে, তবে কাজ করবেন আপনারা। এরপর দৃশ্য বদলে যায় তেঁতুল পাতায়। ঝিল্লি ঘর থেকে বের হয়ে একটা আচারের কৌটা দেখে, হাত দিয়ে কৌটাটার মধ্যে কিছু নাড়াচাড়া করে এবং কৌটাটা রোদে সরিয়ে রাখে। এদিকে ঋষির মা টিফিন বক্সে খাবার এনে বলে, ঝিল্লি খাবারগুলো অফিসে ঋষিকে দিয়ে আসো। ঝিল্লি খাবার নিয়ে অফিসের দিকে রওনা হয়। অফিসে রিজু সবার জন্য চা নিয়ে আসে। ঋষি বলে, যেহেতু লোকেশনটা আপনারা বের করবেন, আমাদের যেতে কোনো সমস্যা নেই। ঠিক তখনই ঝিল্লি এসে ঋষিকে বলে, আপনি খাবার না নিয়ে কেন চলে এসেছেন? জলের সন্ধান করতে গিয়ে জল খাবার নিতে ভুলে গেছেন? আপনি তো জানেন আপনি ভুলে গেলে ঝিল্লি ঠিক খাবার নিয়ে চলে আসবে। রিজু ইশারা ঝিল্লিকে ভদ্রলোকদের দেখায়। তখন ঝিল্লি বলে, সরি, আমি খেয়াল করিনি। ভদ্রলোকরা জিজ্ঞেস করে, তাহলে আপনিই ঝিল্লি মিসেস সিংহ রায়? আপনি তো আগে থেকে কিস্তিমাত করে দিয়েছেন, বউয়ের নামে ঝিল্লি ওয়াটার কোম্পানি খুলে রেখেছেন। ঝিল্লি বলে, উনি ভালোবেসে রাখেননি, বাধ্য হয়ে রেখেছেন। আর আপনারা যে লোকেশনে জলের সন্ধান করতে যাবেন, আমিও যেতে চাই। ঋষি বাধা দিয়ে বলে, তোমাদের দল নেই, ওখানে যাওয়া যাবে না। ঝিল্লি রেগে রিজুকে বলে, রিজুদা, আমরা কিন্তু সবাই ওখানে যাচ্ছি। পরবর্তীতে দেখা যায় ঝিল্লি, ঋষি এবং বাকিরা সবাই মিলে জঙ্গলে যায় জলের সন্ধানে। একটি পাহাড় থেকে পানি বেয়ে নামছিল, জল খুব ঠান্ডা। ঋষি কিছু পাথর সরাতেই জলের মধ্যে আগুন ধরে যায়। ঋষি অবাক হয়ে বলে, মেজদা ভাই, জলের মধ্যে আগুন। ঋষি শান্তভাবে বুঝায়, এতে সোডিয়াম বেশি হলে আগুন লাগাটা স্বাভাবিক। ঠিক তখনই ঝিল্লি বলে, কেমন যেন আওয়াজ আসছে, অচেনা কারো। ঋষি বলে, এগুলো তোমার মনের ভুল, চলো আমরা বাড়ি ফিরে যাই। সবাই তখন বাড়ি ফিরে যাওয়ার পথে রওনা হয়। অন্যদিকে গ্রামের এক লোক কাঠ নিয়ে ফিরছিল। তখন তার চোখে পড়ে এক ভদ্র মহিলা। নাম জিজ্ঞেস করতেই মহিলা বলে, আমার নাম মায়া। পরবর্তী দৃশ্যে দেখা যায় কোম্পানির লোকদের সাথে ঝিল্লি, ঋষি এবং বাকিরা বাড়ি ফিরে। ভদ্রলোকরা বলে, এত বড় বাড়ি, জায়গাটা খুব সুন্দর, কেউ যদি ঘুরতে আসে আপনাদের আতিথেয়তা দেখে খুব খুশি হবে। ঋষি বলে, এখন কাজের কথা আসা যাক। ভদ্রলোক বলে, প্রথমে আমাদের গ্রাম পঞ্চায়েতের সাথে কথা বলতে হবে। ঋষি বলে, গ্রাম পঞ্চায়েত খুব ভালো, কিন্তু তার কাটা। ঝিল্লি বলে, গ্রামের পঞ্চায়েত আমি, আপনারা আমার থেকে সব সুবিধা পাবেন। রানা ঋষিকে বলে, ঝিল্লি গ্রামে সবার জন্য অনেক কাজ করে, এমন পঞ্চায়েত সবার জন্যই ভালো। অন্যদিকে তুতুল তাতাইকে বলে, তাতাইদা চলো আমাদের বেরোতে হবে। কিছুক্ষণ পর তাতাই পিছনে ঘুরে দেখে লাল শাড়ি পরা এক মহিলা, যার পায়ে নুপুর আছে। তাতাই কাউকে কিছু না বলেই তার পেছনে যায়, কিন্তু কিছুক্ষণ পর মহিলা হাওয়ায় মিলে যায়। তাতাই সবাইকে ডেকে বলে, আমি এখানে এক মহিলা দেখেছি যার পায়ে নুপুর ছিল। রিস্কি তুতুল সবাই মিলে তখন হাসাহাসি করে বলে, হয়তো তোর গার্লফ্রেন্ড এসেছিল, কিন্তু তোর গার্লফ্রেন্ড ভূত না পেতনি। তাতাই ঝিল্লিকে বলে, কেউ আমার কথা না মানলেও তুমি আমার কথা বিশ্বাস করো, আমি সত্যিই একজনকে দেখেছি যে কিছুক্ষণের মধ্যে হাওয়ায় মিলিয়ে গেল। শেষ দৃশ্যে ঝিল্লি মনে মনে ভাবে, আমি জঙ্গলে তেমন আওয়াজ পেয়েছিলাম, আবার এখনো পাচ্ছি, আসলে এটা কি কিছুই তো বুঝতে পারছি না। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন এবং comment করুন।